হচ্ছে মূর্তি পূজার গোড়ার কথা, আবুল হোসেন ভট্টাচার্য। এই বইটা প্রকাশ করেছে প্রকাশনী যদি আমরা বলি জ্ঞান বিতরণী। তো মূর্তি পূজার গোড়ার কথা হচ্ছে উনি একজন ব্রাহ্মণ ছিলেন, উনি মূর্তি পূজা করতেন, কত কমন বিষয়। মূর্তি পূজা কিভাবে এসেছে, কিভাবে বিবর্তন হয়েছে, উনি একটা সময় পরে কেন রিয়েলাইজ করলেন যে এটা আসলে লজিক্যাল না, এটা আসলে প্রকৃতপক্ষে ঈশ্বরকে পাওয়ার, আল্লাহ তাআলাকে পাওয়ার সঠিক পথ না, সেই জার্নিটা এখানে এসেছে এবং তিনি খুবই চমৎকারভাবে এই আলোচনাগুলো ফুটিয়ে তুলেছেন। এবং এখানে একই সাথে মূর্তি পূজার গোড়ার কথা বিষয়টা জানার সাথে সাথে একজন মানে কনভার্টেড মুসলিম অথবা দিনে ফেরা মুসলিমের সম্পর্কে আমরা জানতে পারবো। তো এই বইটা আমাকে অনেক বেশি হেল্প করেছিল। আমি আসলে কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে পড়ছিলাম। অতঃপর যে বইটা পরিচয় করে দিব সেটা হচ্ছে কোরআন ও মানব মন। এই বইটা লিখেছেন ডক্টর সৈয়দ আব্দুল লতিফ এবং অনুবাদ করেছেন মোহাম্মদ দরবেশ আলী খান।